নীল ছাড়া অন্য কোনো ছেলেকে বিয়ে করতে পারবো না। বিয়ের আসরেই জ্ঞান হারালো মেঘ। ইচ্ছে পুতুলের ধামাকাদার পর্ব। জি বাংলার এক সময় জনপ্রিয় ধারাবাহিক ইচ্ছে পুতুল চলে এসেছে প্রায় তার শেষ পর্যায়ে। এক সময় টিআরপি তালিকায় সেরা ধারাবাহিকের জনপ্রিয়তা কমতে থাকে ধীরে ধীরে, তাই খবর আসে ধারাবাহিকটি শেষ হবে এই মাসেই। তবে ধারাবাহিকে বর্তমানে চলছে বিয়ের চমক। নীল এবং মেঘের বিয়ে দিতে উদ্যোগী পরিবার। ঠাম্মির বুদ্ধিতেই বিয়ের এই ফন্দি আঁটে দুই পরিবার। অনিন্দ্যবাবুকে দিয়ে মেঘকে রাজি করায় মধুমিতা। ওদিকে পুরো পরিবার নীলকে রাজি করানোর জন্য ব্যস্ত হয়ে পড়ে। ঠাম্মি প্রথমে নিজের অসুস্থতার কথা বলে, তখন গিনি, লাল কাকা সবাই ঠাম্মির কথায় সমর্থন করে নীলকে বিয়ে করতে বলে। যদিও নীল বিয়েতে কিছুতেই রাজি নয়, কারণ তার মনে শুধুমাত্র আছে মেঘ। মেঘকে ছাড়া তার জীবন অসম্পূর্ণ। কিন্তু তার পরিবারের সদস্যরা হাল ছাড়ার পাত্র নয়। শেষমেশ মায়ের কথা ফেলতে না পেরে বিয়েতে রাজি হয়ে যায় নীল। ওদিকে বাবার কথায় তার পছন্দ করা পাত্রকে বিয়ে করতে রাজি হয় মেঘ। কিন্তু মনে মনে সেও জানে নীলকে ছাড়া সে আর কাউকে নিজের স্বামী বলে মানতে পারবে না। মনে মনে নীলের কথাই ভেবে ভেবে কাঁদতে থাকে মেঘ। এখন সকলের মনে প্রশ্ন, কি হতে চলেছে এরপর? জানা যাচ্ছে এরপরই নীলের ব্যাপারে চিন্তা করতে করতে জ্ঞান হারায় মেঘ। মেঘকে এইভাবে বিয়ের মণ্ডপে জ্ঞান হারাতে দেখে চিন্তায় পড়ে যায় দুই পরিবার। কি হয়েছে মেঘের হঠাৎ? মেঘের এই পরিস্থিতি দেখে নীলও চমকে ওঠে। বিয়ের মণ্ডপে মেঘকে অজ্ঞান হতে দেখে বেশ হতাশ হয়। তারপর অনেক ডাকাডাকি করাতে জ্ঞান ফিরে আসে মেঘের। সকলকে দেখতে থাকে সে। তারপরেই তার চোখ যায় নীলের দিকে। নীলকে বরের বেশে দেখে অবাক হয় সে। প্রশ্ন করতে থাকে সকলকে কি হয়েছে। তখন ঠাম্মি মেঘকে তার পুরো পরিকল্পনাটা জানায়। তিনি এও বলেন আসলে নীলই তার পাত্র। ঠাম্মির কথা শুনে অবাক হয় মেঘ। মা বাবার দিকে তাকিয়ে থাকে, কিন্তু মেঘের দিকে তাকায় না কেউ। মধুমিতা মাথা নিচু করে দাঁড়িয়ে থাকেন। তখনই মেঘ কান্নায় ভেঙে পড়ে। তাহলে কি মনে হয় আপনাদের, কেন কাঁদছে মেঘ? বাবা মা তাকে মিথ্যে বলেছে, নাকি নীলকে বিয়ে করতে রাজি নয় সে? এই প্রশ্নর উত্তর মিলবে আগামী পর্বে।